জানে বাঁচছে বেশি, মোবাইল বাঁচছে।
ওটা মানে কিছু একটা হয়েছে জানো, ওই জন্য।
আরও অনেক অনেক বোট আনছে। এই যারা চালাচ্ছে তাদেরকে প্রশিক্ষণের কি কোনো খামতি রয়েছে? যেহেতু আজকেও একজন বহির্রাজ্যের চালাতে গিয়ে মানে উনাকে বোট উল্টে ফেলে দিয়েছে মাঝখানে। তো সেই বোটটা কি আপনারা কি
না, দেখুন, একটা হচ্ছে আমি নিজে চালাবো, আরেকটা হচ্ছে নর্মালি যারা চালায়। এখন যদি কেউ নিজে চালাতে যায়, তো স্বাভাবিকভাবেই যদি সে প্রশিক্ষিত না হয় বা যদি না জানে চালাতে, আপনি গাড়ি চালাতে জানেন না, আপনাকে যদি আমি গাড়ির স্টিয়ারিং হাতে দিয়ে দিই, তো আপনি নিশ্চয়ই অ্যাক্সিডেন্ট করবেন। তো সেই জিনিসটা হয়তো হয়েছে, আমি শুনলাম আজকে আপনাদের কাছ থেকে, আমি নিশ্চয়ই সেটা দেখব। কিন্তু আমাদের যারা বোট নর্মালি যাদের উপর দায়িত্ব ন্যস্ত করা রয়েছে, নীরমহল অ্যাডভেঞ্চার ক্লাব, তারা প্রশিক্ষিত লোক এবং এইখানকার বোট বলুন, বিভিন্ন জায়গায় ছবিমুড়াতে বলুন, নারিকেল কুঞ্জে বলুন, পর্যটকদেরকে তারা গাইড করে যাচ্ছে। এবং আমাদের সেখানে লাইফ জ্যাকেট রয়েছে। বোটে উঠতে গেলে life jacket mandatory, আপনারা জানেন। আগামী দিনেও আমরা সেটা ম্যান্ডেটরি করব। এখন এগুলো তো দেখুন আনওয়ান্টেড ইনসিডেন্ট, সেগুলো আনওয়ান্টেড ইনসিডেন্ট, সেগুলো অ্যাক্সিডেন্ট, সেটা ছোটোখাটো হয়েই থাকে, কিন্তু আমরা সেগুলোকে যাতে অ্যাক্সিডেন্ট ফ্রি আমরা থাকতে পারি, সে দিশায় আমরা কাজ করছি। এবং